আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো আমি যে কাজটা করি, এটা আপনাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে আপনার manlift, এটাকে কেউ কেউ বুম লিফট বলে, কোনো কোনো জায়গাতে আবার চেরি ফিগার বলে। তো মূলত আমরা এটাকে manlift হিসেবেই জানি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে XCMG কোম্পানির manlift, XCMG ব্র্যান্ডের নাম। তো এটা হচ্ছে 28 মিটার, সর্বমোট উপরে 28 মিটার উপরে যায়। তো আজকে আমি একটু ট্রেনিং করব আর কি, অনেক দিন যাবৎ বসা ছিলাম, আজকে একটু জাস্ট একটু আগে পিছে করে ট্রাই করব যে গাড়িতে কোনো সমস্যা আছে কি না। তো দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি, এই সেই manlift, এটাতে আমি কাজ করি। তো এখন আমার বর্তমানে কাজ চলতেছে মারজান তানিজি প্লান্টে। এটা হচ্ছে গ্যাস প্লান্ট, নতুন গ্যাস প্লান্টের কাজ চলতেছে এখানে। আমি হুন্ডাই কোম্পানির থ্রু এখানে আসছি। তো একটা কথা বলি ভাই, যারা যারা বিদেশে আসবেন, যারা যারা আসতে চাইতেছেন, তারা ভাই কাজ শিখে আসবেন, যে কোনো একটা স্কিলের মাধ্যমে আসবেন, স্কিল কাজ শিখে আসবেন। তাইলে মনে করেন এখানে আসার পর আপনাকে ঠকতে হবে না। কারণ বর্তমান সোদি আরবের পরিস্থিতিও বেশি একটা ভালো না। যেমন ধরেন আপনার অনেক জায়গাতে কাজ থাকে, স্যালারি দেয় না ঠিকভাবে, সাপ্লাই, যে সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করে, ঠিক আছে। আমরা তো অনেক জায়গায় ঘুরি, অনেক সাইডে থাকি, দেখি এরকম। তো বুঝে শুনে আসবেন আর কি, এতটুকুই বলবো। এখন দেখেন আমি গাড়িটা নিয়ে পিছনের দিকে নিয়ে যাচ্ছি। এই দেখেন পিছনের দিকে নিয়ে যাচ্ছি, এটা নিয়ে ওই যে একটু ট্রাই করব আর কি। অনেক দিন যাবৎ স্টার্ট করা হয় না, আজকে একটু ট্রাই করব তাই। এটা মূলত আপনার ডিজেলে চলে, ঠিক আছে। তো হাইড্রোলিক অয়েলও লাগে, ডিজেলের দ্বারা চলে আর কি। এই দেখেন আমি নিয়ে যাইতেছি, পিছনে ঘুরাইয়া তারপরে অপারেটিং করবো আর কি।
আর যারা যারা এই কাজ শিখতে চান এবং শিখে আসতে চান, মোটামুটি ভালোই রেট পাওয়া যায় এই কাজটার। আপনার ঘন্টায় 22 রিয়াল থেকে 18 রিয়াল থেকে 22 রিয়াল পর্যন্ত আপনার এটাতে ইনকাম করা যায় পার আওয়ার, মানে ঘন্টা হিসেবে। সোদি আরবে অনেক জায়গায় এটার কাজের চাহিদা বর্তমানে আছে অনেক জায়গাতে। এটার মূলত থার্ড পার্টি কার্ড হলে চারে, মানে আইপাল কার্ড লাগে এটাতে কাজ করতে গেলে। সার্টিফিকেট বলে তো এটা আপনার লাইসেন্স, থার্ড পার্টি লাইসেন্স লাগে, আরামকো লাইসেন্স, আইপাল আইপাফ। তো যাদের যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইচ্ছা করলে আপনাদের লাইসেন্স বানায় দিতে পারবো, আমার কাছে লোক আছে। আর কাজটার চাহিদা আছে মূলত অনেক। সোদি আরবে যে কোনো জায়গাতেই যান, সাপ্লায়ার থ্রু যাইতে পারবেন, কোনো কোম্পানিতে আসলে ওই কোম্পানিতেও করতে পারবেন। তবে কাজটা আছে এক ধরনের, আপনার দেখা গেছে এটা মোটামুটি একটু কষ্টই। যেমন আপনার এটার কোনো বসার জায়গা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপারেটিং করা লাগে, ঠিক আছে, আপনি বসে থাকতে পারবেন না। তারপর রৌদ্র, বৃষ্টির তো কাম বন্ধ থাকে, রৌদ্রের মধ্যে কাজ করতে হবে, যত রৌদ্র থাকুক না কেন আপনার কাজ করতেই হবে রোদের মধ্যেই। তো যারা মানে পারেন তারা করতে পারেন আর কি, যারা মনে করেন না কষ্ট করতে পারবেন, ঠিক আছে। মূলত কাজ থাকে না বেশি, যে কোনো জায়গাতেই যান আপনি, কাজের চাপটা একটু কম থাকে। দেখা গেছে কি অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, মাসের পর মাস বসে থাকে কোনো কোনো সাইডে। আবার কোনো কোনো সাইডে দেখা গেছে কি আপনার প্রতিদিনই কাজ করা লাগে, ঠিক আছে। এই যে দেখুন, আমি এখন আপনার বুম বাই করতেছি, ঠিক আছে, বুম বাইর করে উপরের দিকে যাইতেছি। এটা হচ্ছে আপনার first boom, second boom, third boom পর্যন্ত আছে, মানে তিনটা বুম আছে এটার মূলত। তিনোটা বুম খুললে পুরা উপরের দিকে, মানে লেভেল, উপরের লেভেলে গেলে 28 মিটার পর্যন্ত এটা দিয়ে উপরে যাওয়া যায়, ঠিক আছে। আবার কাজটা যে আপনার রিস্ক নাই তাও বলা যাবে না, এটাতে অনেক রিস্কও আছে, ঠিক আছে। দেখা গেছে কি আপনার গ্রাউন্ড যদি লেভেল সঠিক না হয়, আপনার দেখা গেছে কি যেখানে কাজ করবেন, যেখানে এটা আপনি সেট আপ করবেন, যেখানে দাঁড়া করাবেন গাড়িটা, ওখানে যদি আপনি রাখেন তাইলে আপনার লেভেল ঠিক হইতে হবে, এক সমান হতে হবে জায়গা, ঠিক আছে, শক্ত হতে হবে।
যদি আপনার লেভেল সঠিক না হয় তাহলে এটা আপনার কাজ করতে মানে কোনো সময় যে কোনো সময় এটা পল্টি মারতে পারে, মানে উল্টিয়ে খায়া পড়ে যেতে পারে আর কি, ঠিক আছে। তো ওই দিকে খেয়াল রাখতে হয় আর কি, অনেক ডেঞ্জারাস কাজ, ঠিক আছে। কিন্তু কাজে মজা আছে এক ধরনের, যেমন কাজ বেশি থাকে না, দেখা গেছে কোনো কোনো জায়গায় লাইট লাগায়, দেখা গেছে কোনো কোনো জায়গায় ক্যামেরা লাগায়, দেখা গেছে কোনো কোনো জায়গায় পেন্টিং করে উপরে, কোনো কোনো জায়গায় উপরের যত কাজ আছে সব এটা দিয়ে করা হয়, ঠিক আছে। তো এই দেখুন আমি প্রায় মোটামুটি ফুল বুমই খুলতেছি। আসলে যে ভিডিওটা করছে মোটামুটি ভিডিওটা ভালো হয় নাই, তার জন্য দুঃখিত। তো আপনাদের নেক্সটে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো কিভাবে অপারেটিং করে, ঠিক আছে, তাইলে বুঝতে পারবেন। আপনার আগে পিছে করার জন্য শুধু আনছি আর কি। এখন নিচে নেমে যাব, বাস হয়ে গেছে মোটামুটি। বাকি পুরা ঠিক আছে, সমস্যা নাই। অপারেটিং সিস্টেম সবগুলো ঠিকঠাক আছে, তাই দেখলাম আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাদের যাদের ভালো লাগছে জানাবেন, আর কারা এই কাজে ইন্টারেস্টেড আমাকে জানাবেন, আর কারা কারা এই কাজ করেন, কার কাছে কেমন লাগে এই কাজটা জানাবেন। সৌদি আরবের মধ্যে কারা কারা দেখতেছেন আমাকে জানাবেন। তাই আমি এখন বুম ক্লোজ করে ফেলেছি, এখন আমি নিচে আসতেছি, নিচে নামাই নিতেছি আর কি বাস্কেট। তো মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নাই আশা করি। আর মেশিনারি জিনিস, ঠিক আছে, কবে কি হয়ে যায় তা কেউ বলতে পারে না, ঠিক আছে। দুনিয়াতে আপনি যে কাজই করেন না কেন রিস্ক থাকবেই, একটা না একটা রিস্ক থাকবেই, ঠিক আছে। তেমন এটা তো একটু রিস্ক থাকেই, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আরও আপনাদের নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।